হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি আর আমরা সবাই খুব এনজয় করছি। তো এখানে দেখো পর্দা আমাকে প্রায় তিন কেজি ওজনের চিকেন নিয়ে এসে দিয়েছে। চিকেনগুলো আমি এখন ধুয়ে ম্যাগনেট করে রেখে দেবো বিরিয়ানি করার জন্য। তো বিরিয়ানি কিন্তু আমরা বানাবো না, বিরিয়ানি স্পেশাল মানুষ বানাবে। কে বানাবে জানো? বলছি, এই কাকু কিন্তু শুধু ঘাটানাড়া করছে, কাকু বানাচ্ছে না। আমি আমরা শুধু চিকেনটা কষিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু কাকিমুনি বানা বানাবে। তোমরা কি জানো কাকিমণি কিন্তু খুব সুন্দর বিরিয়ানি বানায়। আমরা শিলিগুড়ি গেলেই কাকিমণির হাতে বিরিয়ানি খেয়ে আসি। আর চিকেন বিরিয়ানিটা কাকিমণি খুব ভালো বানায়, আর সবগুলোই ভালো বানায়। তো চিকেন বিরিয়ানিটা আমাদের বেশি ভালো লাগে, তো আমরা ওটাই বেশি পছন্দ করি, ওটাই খাই। তো দেখো কাকু এখানে চিকেনটা কষাবে, আর সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছি। আর এখানে সর্দি কী করছে বলো তো, রায়তা বানাচ্ছে আর কী কী বানাচ্ছে চাটনি ফাটনি জানি না। তো আমরা এখানে দেখো কাকু আর আমি কষাচ্ছি চিকেনটাকে, তারপর কাকিমণি রান্না করবে। তো কাকিমণির হাতের বিরিয়ানি খেয়ে আমার না এখন আর রাস্তার ধারে দোকানগুলোতে বিরিয়ানি খেতে ভালো লাগে না। তো ওরা হাইজিন মেনটেন করে না আর অনেক তেল মশলা দেয়, সেজন্য আমার ভালোও লাগে না। তো এখানে এত নর্মাল আর হালকা হালকা করে বানানো হয়, তো খুব টেস্টিও হয় খেতে আর পেটেরও কোনো প্রবলেম হয় না। তাই আমরা শিলিগুড়ি গেলেই কিন্তু আমাদের বিরিয়ানি হবে। আর আমার দাদা থাকলে, পাপ্পুদা থাকলে তো আর কোনো কথাই নেই। দু কেজি তিন কেজি চিকেন নিয়ে এসে চিকেন শিক কাবাব থেকে শুরু করে বারবিকিউ আর কী কী খাবে নাম এসব তো আমি জানি না। তো যাই হোক, এগুলো আমাদের কিন্তু চলতেই থাকে, আমাদের পার্টি হতেই থাকে শিলিগুড়ি গেলে। তো আমরা যখন যাই তখন যদি দাদা আসে তো আর কোনো কথা নেই, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে যায়। তো কাকিমণির বাড়িতেও আরও অনেক দুদিন খাওয়া দাওয়া আছে। তো আজকে দেখো ছোটদির বাড়িতেই রান্না করছি সবাই মিলে, কাকিমণি ওরা সবাই চলে এসছে। দেখো এখানে কিন্তু চিকেন বিরিয়ানিটা বানানো হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে আর কতটা হালকা হয়েছে। দেখো কাকিমণি খেতে বসেছে, শুধু কাকিমণি না, এখানে সর্দি বসেছে, আমি বসেছি, জিজ বসেছে আর আমার হাজব্যান্ড বসেছে আর পাপ্পুদা ছোটো, ওরা সবার খাওয়া হয়ে গেছে। তো ওদের ভিডিওটা তোলা হয়নি। আমরা দেখো এখন বসে পড়েছি, আমরা বসে বসে এখানে ভিডিও তুলছি আর খাচ্ছি। মানে আমি তুলছিলাম না, অন্য কেউ তুলে দিচ্ছিল, মাঝে মাঝে আমিও তুলছিলাম। তো দেখো বিরিয়ানিটা তোমরা দেখে লোভ লাগছে নিশ্চয়ই। তো এখানে দেখো সর্দি আর কিছু কি একটা পকোড়া ফকোড়া বানাচ্ছিল, আমার মনে নেই, যাই হোক। আজ কিন্তু আমরা সবাই মিলে খুব এনজয় করলাম আর সবাই মিলে রান্না করেছি, মানে কেউ একা রান্না করেনি, আমরা সবাই মিলে রান্না করেছি। তো সবাই মিলে রান্না করে খাওয়াটার মজাই আলাদা, একা একা খেতে না ভালো লাগে না। বাড়িতে সবসময় তো একা একাই খাই বলো, আর সবার সঙ্গে একটু মিলেমিশে খেলে বেশ ভালো লাগে, আনন্দ করতে বেশিই ভালো লাগে। জীবন তো একটাই, তাই না বলো? আজ আছি কাল নেই। তো সবাই মিলে নিজেদের মানুষরা একটু মিলেমিশে থাকলে বেশি ভালো লাগে। আর যাই হয়ে যাক না কেন, নিজেদের মানুষদের ছেড়ে কখনো থাকা যায় না, যেটাই হয়ে যাক, নিজের মানুষ তো নিজেরই হয়। ভুল করলেও নিজের মানুষ, ভুল না করলেও নিজের মানুষ। তো নিজের মানুষরা আমার কাছে আমার কাছে বেশি প্রায়োরিটি পায় আর কি সব থেকে, আমি দেই, আমার ভালো লাগে।
নিজের মানুষরা ছাড়া আমি কিছু বুঝি না। নিজের মানুষরা অনেক কিছু বলতে পারে, নিজের মানুষরা তো ভালোর জন্যই বলে, খারাপ কিছুর জন্য তো বলে না, তাই না? তো নিজের মানুষরা একটু যদি খারাপ কিছুও বলে সেটাকে মেনে নিয়ে নিজের নিজের মানুষদের সঙ্গে মিলেমিশে চলাটা আমি মনে করি যে খুব ভালো, বেটার, যেটা লাইফে খুব আনন্দ দেয়। তো বড়রা যেটাই বলুক আমাদেরকে মেনে নিতে হয়। এখনকার দিনে তো কারোর হাতে সময়ই নেই বলো, কারোর সঙ্গে কথা বলার, কারোর সঙ্গে গিয়ে দেখা করা, আর কারো বাড়িতে গিয়ে দুদিন ধরে থাকার কারোরই সময় নেই। প্রয়োজন ছাড়া কেউ কারো বাড়িতে যায় না, তাই না? আমি মনে করি তোমরা যতটাই দিনে ব্যস্ততা থাকো না কেন, সারাদিনেই ব্যস্ত থাকো, তো একটু সময় পেলে নিজেদের মানুষদের কাছে গিয়ে একটু কথা বলো, সময় একটু কাটাও, না হলে একটু ফোনে কথা বলো, যাই হোক একটু খোঁজ খবরটা রাখো অ্যাটলিস্ট, এটা আমার মনে হয়, তাই না? নিজেদের মানুষদের থেকে দূরে থাকলে না সত্যি খুব কষ্ট হয়। তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে। এই যে বাবু দেখো এত নাটক, ও একাই গিয়ে এক ঘরে বসে খাচ্ছে। ও হচ্ছে নাটক, নাটকবাজ, ও নাটক করতেই থাকে এগুলো। আর দেখো এখানে আমি বসে বসে ভিডিও করছি, কেউ আমাকে ভিডিও করে দিচ্ছে না, তাই আমি ভিডিও করছি।